ভাবতে ভাবতে মাঝে মাঝে ভাবনাহীন হয়ে যায়, কথা বলতে মাঝে মাঝে কথা বলতে বলতে মাঝে মাঝে নির্বাক হয়ে যায়, চিন্তাশীল হওয়ার পরিবর্তে মাঝে মাঝে অবাক হয়ে যায়। কেন? বাংলাদেশের বা বাংলা ভাষাভাষী মানুষদের জন্য একজন সচেতন নাগরিক হওয়ার প্রচেষ্টার মধ্যে এবং সচেতন নাগরিক অনুভূতি প্রকাশ করার ক্ষেত্রে প্রস্তুতি যখন গ্রহণ করি, তখন যেসব জিনিস দৃষ্টিভঙ্গিতে আসে সেটা হচ্ছে যে আসলের নকল প্রতারণা, নন প্র্যাকটিক্যালের অভ্যাস বা অর্জন, অবাস্তবতার আর বাস্তবতার নামে জাল জালিয়াতি, বাস্তবতায় যেন অবাস্তব। যদিও উপস্থাপনার সৌন্দর্যের মধ্যে নেগেটিভ বিষয়গুলা গ্রহণযোগ্য না, আমি জানি, কিন্তু আবেগ এবং বিবেক দুইটার তাড়নায় এগুলো আমাকে বলতে হচ্ছে। আপনি যদি চিন্তাশীল হন, চিন্তাশীল নাগরিক হন, একজন সঠিক মনুষ্যত্ব লালনকারী মানুষ হন, নাগরিক হন, আপনি একজন সচেতন পিতা হলে, সচেতন মাতা হলে, সচেতন অভিভাবক হলে, সচেতন শিক্ষক হলে, সচেতন শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান কিংবা পরিচালক হলে, কিংবা দেশের কোনো পরিচালনা বা সমাজের কোনো পরিচালনার ভূমিকায় যদি আপনি থাকেন, তাহলে হয়তো আপনিও দ্বিতীয়বার চিন্তা করলে এটা বুঝতে পারবেন। সেটা কি? বাস্তবতা যেটা, সেটার কথা বলতেছি আমি। আমি দুই তিনটে উদাহরণ আপনার জন্য পেশ করার চেষ্টা করব। আজকে এই জনবহুল দেশ, জনশক্তির দেশে রূপান্তর হওয়ার সময় কেন এত দীর্ঘ লম্বা হচ্ছে? হাজার উদাহরণের মাঝে আমি একটা উদাহরণ দিই। যারা বাংলাদেশে স্পেশালি সায়েন্সে লেখাপড়া করে এবং বর্তমান নতুন শিক্ষা পদ্ধতিতে প্র্যাকটিক্যাল যেগুলো পরীক্ষা আছে, প্র্যাকটিক্যাল অর্থাৎ বাস্তবে সেই কাজটা করে এনে শিক্ষা প্রতিষ্ঠান বা শিক্ষক মহোদয়কে দেখিয়ে সেখান থেকে তার প্রতিভার নাম্বার অর্জন করার যে বিষয়গুলো আছে, সেটাকে আপনি কোনো সময় খেয়াল করেছেন? আমার যে জানা মতে প্রথমত প্র্যাকটিক্যাল পরীক্ষা এক হাজার নাম্বারের মধ্যে মাত্র অল্প কিছু নাম্বার, তাও সেই প্র্যাকটিক্যাল পরীক্ষার প্র্যাকটিক্যাল খাতাটা নন প্র্যাকটিক্যালি করে কোনো টাকা বা সুপারিশের মাধ্যমে তাকে পাশ করানো হয় বা সে পাশ করে। আপনি যদি বিবেচনা করেন, এটা কি প্র্যাকটিক্যাল পরীক্ষার নন প্র্যাকটিক্যাল অভ্যাস হলো না? বাস্তবতার নামে জাল জালিয়াতি হলো না? আসলের নকল প্রতারণা হলো না? আমি বাস্তবে প্র্যাকটিক্যাল মানে কি, আমি নিজে বাস্তবে কি করতে পারি, কি কি বুঝছি সেটা করে দেখানো। এখন সেটা নন প্র্যাকটিক্যালি মোস্টলি পার্সেন্টেজের ক্ষেত্রে নন প্র্যাকটিক্যাল অভ্যাসের মাধ্যমে তাকে পাশ করানো হয় এবং সে এটা যুগ যুগ ধরে আমরা দেখিয়ে আসছি। থার্ড পার্টি একজনকে বা শিক্ষক মহোদয় নিজেই শিখে দিচ্ছেন মাঝে মাঝে যে দুইশো টাকা দিলে অমুক জায়গায় অমুকে ড্রয়িং করে দিবে, অমুকে এটা করে দিবে, লিখে দিবে, কিচ্ছু করতে হবে না তোমার, শুধু দুশো টাকা পাঁচশো টাকা একশো টাকা দাও, আর ওখানে এরকম করলে এটা পাস মার্ক দিয়ে দেবে। এখন যেখানে আমাদের শিক্ষাঙ্গনের জীবনের সবচাইতে গুরুত্বপূর্ণ মুহূর্ততে আমরা প্র্যাকটিক্যাল জিনিসটাকেই নন প্র্যাকটিক্যালি ডেভেলপ করতেছি, বাস্তবতাটাকেই অবাস্তব রূপদান করে সনদ গ্রহণ করতেছি, সেখানে একটা সুষ্ঠু সঠিক বিজ্ঞান মনস্ক, আবিষ্কার মনস্ক, দেশপ্রেমিক উদ্যোক্তা হওয়ার মন মানসিকতার কোনো নাগরিক গড়ে ওঠার কি সম্ভাবনা আছে? যেমন কারণে যেই বা যারা যেই সব পার্সেন্টেজ এই প্র্যাকটিক্যালটাকে রিয়েলি রিয়েলি প্র্যাকটিক্যালি কাজে লাগাইয়ে তার মেধা এবং ইচ্ছা শক্তির প্রকাশ পাচ্ছে, সে কোনো না কোনোভাবে দেশ থেকে বিক্রি হয়ে অন্য দেশে চলে যাচ্ছে। আইদার সেখানে পরিবেশ পাচ্ছে না, অথবা যেখানে পরিবেশ আছে তারা তাকে খুঁজে নিয়ে যাচ্ছে। দ্বিতীয় উদাহরণ, বারংবার বলি এই কথাটা, আমি বারংবার না একশোবার বললেও আমার বলা শেষ হবে না। আমাদের মুসলিম অধ্যুষিত বাংলাদেশে যারা জুমাবারে খুতবা শুনতে যায়, প্রতিনিয়ত প্রতি প্রত্যেকটা জুমাতে দ্বিতীয় খুতবাতে নাইনটি পার্সেন্ট মসজিদের মধ্যে সদাচরণ, ন্যায় বিচার, ভালোবাসাপূর্ণ সমাজ প্রতিষ্ঠা, মানুষের প্রতি দয়াদ্র হওয়া, আত্মীয় স্বজন, পাড়ার প্রতিবেশী, বন্ধুবান্ধব, পাশের মানুষের খোঁজ খবর নেওয়া, তার প্রতি অধিকার, তার প্রতি যে হক আদায় করা নিয়েই কথা বলা হয়, কিন্তু সেটাই সবচাইতে বেশি অনুপস্থিত। ওই প্র্যাকটিক্যাল পরীক্ষার মান বন্টন, নাম্বার অর্জন এবং পরীক্ষা অংশগ্রহণের যেমন একটা বাস্তবতার অবাস্তব অ্যাডভাইস আর অবাস্তব উদাহরণ, ঠিক এখানেও সেম। এবার আসেন তৃতীয় উদাহরণ। শাব্দিকভাবে যদি আপনি বিবেচনা করেন, বাংলাদেশে বহু ফুটপাত আছে। আপনি বলেন, আমি বলি, ফুটপাত শব্দের অর্থ কে বা কারা কতজনে এটাকে অর্থবহভাবে বুঝেছেন এবং ব্যবহারিকভাবে কত পার্সেন্ট ফুটপাত ব্যবহার হয়। ফুটপাত মানে ফুট মানে পায়ের পাতা, পথ মানে রাস্তা, অর্থাৎ পায়ে হাঁটার রাস্তা। যেখান দিয়ে গাড়ি চলবে তার পাশ দিয়ে পায়ে হাঁটার একটা রাস্তা তৈরি করে দেওয়া হয়েছে। এটার অর্থই বা কজনে বুঝেছে এবং ব্যবহার বা কজনে করেছে। বরঞ্চ আমরা যারা বিভিন্ন পদ পদবিতে দায়িত্বশীল আছি, তারা ফুটপাতটাকেই ওই যে আসলকে নকলের নকলভাবে প্রমোট করে ফুটপাতের উপর এমন কাজ করতে যেটা ফুটপাতের সাথে কোনো ধরনের সম্পর্ক নাই। অর্থাৎ পায়ে হাঁটার যে রাস্তাটাকে এমন একটা ব্যবস্থাপনার মধ্যে নিয়ে আসছে, ফুটপাত যে এটা শব্দের আবিষ্কার হয়েছে সেটাই কিন্তু মানুষ জিজ্ঞেস করলে নাইনটি নাইন ফাইভ পার্সেন্ট বলতে পারবে না। এখন এই বাস্তবতার আলোকে প্র্যাকটিক্যাল যদি নন প্র্যাকটিক্যালি হয়, ফুটপাত যদি যদি ফুট ফুটপাতে যদি ফুটের কোনো ব্যবহার না থাকে, পায়ে দিয়ে হাঁটার কোনো ব্যবহার না থাকে, ন্যায়ানুগ সমাজ ব্যবস্থা, ভালোবাসাপূর্ণ সমাজ ব্যবস্থার বয়ান দেওয়ার জায়গা থেকে যদি প্রতিনিয়ত বিভক্তি এবং খাদা ছোড়াছুড়ির প্র্যাকটিস গড়ে ওঠে, আমরা একটা সুন্দর জাতি, সুন্দর সমাজ, সুন্দর রাষ্ট্র কীভাবে আশা করব? চলুন আমরা একবার বিচার বিবেচনা করে দেখি।
এই বিচার বিবেচনা করতে গেলে আমাদের জন্য রেফারেন্স কোনটা আছে? আমি আরেকটা বাস্তবতার ক্ষেত্রে অবাস্তব একটা কথা যেটা বলছিলাম, আরেকটা কথা যদি বলি, মুসলিম অধ্যুষিত বাংলাদেশে হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে, ইব্রাহিম আলাইহিস সালামের যে পরিচিতি পেশ করা হয় সেটাও যদি বলি, আল কোরআনুল করিমের একশো উনত্রিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক ইব্রাহিম আলাইহিস সালামকে কি ঘোষণা দিয়েছেন? মানব জাতির নেতা। এখানে কিন্তু মুসলিম জাতির নেতা বলা হয় নাই। অতএব সমস্ত মানব মণ্ডলী ইব্রাহিম আলাইহিস সালাম থেকে শিক্ষা গ্রহণ করবে। আমি তাহলে আয়াতটা তেলাওয়াত করি, যারা সম্মানিত আলেম ওলামারা বা আরবি শিক্ষিতরা আছেন তারা আমাকে শুধরে দিবেন যদি আমি কোথাও মিস্টেক করে থাকি, অথবা আপনি শুধরে নেবেন যদি আপনি এটা ব্যাখ্যালে ভুল করে থাকেন। একশো চব্বিশ নম্বর আয়াত, وَإِذِ ابْتَلَى إِبْرَاهِيمُ رَبُّهُ بِكَلِمَاتٍ فَأَتَمَّهُنَّ قَالَ إِنِّي جَاعِلُكَ لِلنَّاسِ إِمَامًا। লিন্নাসি ইমামা, নাস শব্দের অর্থ মানব মণ্ডলী, মানুষ। এই যে বাস্তবতাকে আমরা কিভাবে অবাস্তব হিসাবে সমাজে প্রতিষ্ঠা করে ফেলেছি সেটার বিভিন্ন উদাহরণের মধ্যে এটাও একটা উদাহরণ। এখানে কি বলছেন, যখন ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ পাক কতিপয় বিষয়ে তার আনুগত্যের পরীক্ষা নিলেন, অতঃপর সে তা পুরোপুরি পালন করলো। আল্লাহ তাআলা বললেন, আমি তোমাকে মানব জাতির জন্য নেতা বানাতে চাই। অতএব আমরা যারা অভিভাবক হয়ে, শিক্ষক হয়ে, ইমাম হয়ে, প্রফেসর হয়ে, সমাজপ্রতি হয়ে উপস্থাপন করি মানুষকে, প্র্যাকটিক্যাল পরীক্ষা, এই তোমার কি আছে বাবু আজকে? আমার প্র্যাকটিক্যাল পরীক্ষা, তো কি প্রস্তুতি নিচ্ছ? না, আমি তো ওই যে অমুক জায়গা থেকে খাতা রেডি করে নিয়ে আসছি, ওখানে দুশো টাকা দিলে আমার নম্বর পঁচিশে বাইশ দিয়ে দিবে, বাস। এটা প্র্যাকটিক্যাল পরীক্ষা। একশত পার্সেন্ট নন প্র্যাকটিক্যাল ওয়ে ওয়েতে একটা প্র্যাকটিক্যাল পরীক্ষা নেওয়া হচ্ছে। আমাদের জাতির দুর্ভাগ্য। এরপরে যেটা বললাম ফুটপাত, এটা তো সাধারণ মানুষে বুঝে, ফুটপাত ইংরেজি শব্দ, অর্থাৎ পায়ে হাঁটার রাস্তা, যেখানে গাড়ি চলাচল করে তার দুই পাশে পায়ে হাঁটার রাস্তা। এমন একটা রাস্তা দেখান যেখানে পায়ে হাঁটার ব্যবস্থা আছে, ভেরি রেয়ার, দুর্ভাগ্যজনকভাবে। সেজন্য শুরুতে বলেছিলাম যে বাস্তবতার নামে জাল জালিয়াতি, আসলের নকল প্রতারণা। যাই হোক, সো আমাদের কথা কাজে বুঝে জানাই দেখাই একসাথ যতক্ষণ পর্যন্ত হতে পারবে না ততক্ষণ পর্যন্ত আমরা এই জাতীয় বিভ্রান্তি দ্বিধাদ্বন্দ্বে থাকে যাব। সেজন্যই আমাদের অনুকরণ করতে হবে নিরঙ্কুশ জ্ঞানের উৎস আল কোরআনুল করিম। আমি বারংবার বলে সেই কথাই বলছি, আমাদের দূরদর্শী হতে হবে। আমাদের এই প্রতারণা কিংবা এক কাইন্ডস অফ, যদি কোরআনের ভাষায় বলে মুনাফিকি টাইপসের, নিজের সাথে নিজে মুনাফিকি করার যে প্রবণতাটা থেকে নিজেদেরকে ব্যয় করে আনতে হবে, তবেই মাত্র আমাদের এই সমাজ ব্যবস্থা বা একটা সভ্য জাতি, মানব সুন্দর জাতি গঠন করা সম্ভব হবে। যদি আমরা এই যে মানব জাতির নেতা ইব্রাহিম আলাইহিস সালামের কথা যদি বলি, উনি সন্তান হিসাবে কী আচরণ করেছেন, উনি স্বামী হিসাবে কী আচরণ করেছেন, উনি বাবার সাথে কী আচরণ করেছেন, নিজে বাবা হয়ে কী আচরণ করেছেন, নেতা হয়ে কী আচরণ করেছেন, নবী হয়ে কী আচরণ করেছেন, এটা সম্পূর্ণ কোরআনের মধ্যে এগুলা বিভিন্নভাবে বিভিন্ন দৃষ্টিভঙ্গি থেকে মানুষ থেকে শিক্ষা নেওয়ার জন্য। যেমন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এই নেতৃত্বের কথোপকথন আল্লাহর সাথে হচ্ছিল, তখন উনি শেষে বুঝলেন যে ঠিক আছে, আমি বুঝছি, এখন তা আল্লাহর কাছ থেকে আরেকটা জিনিস চেয়ে নিতে হবে। কি চেয়ে নিতে হবে? প্রথমে রিজিকের ব্যবস্থা, শান্তির ব্যবস্থা, পরে বললো যে এগুলো সব ধরে রাখার জন্য একজন নেতৃত্বে একটা সঠিক নেতা উত্তরসূরি হিসাবে বেছে নিতে হবে। সেজন্যই দোয়া করেছিলেন, রব্বানা ওয়াবআস ফিহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। কিতাব পড়ে পড়ে জ্ঞান দেওয়ার জন্য একজন রাহবর, একজন নেতা, একজন নবীর দোয়া করেছিলেন উনি সেই হাজার হাজার বছর আগে। তা আমাদের সমাজ পরিবর্তনের জন্য নকলের প্রথার আসলের প্রতারণামূলক নকলবাজি থেকে বাইরে হয়ে আসার জন্য আমাদেরকে বিভিন্ন স্তরে, সমাজের প্রত্যেকটা স্তরে আমাদের বিভিন্ন নবী পয়গম্বর এবং এই যে আমরা কত হাজার বিজ্ঞানীর জীবন কাহিনী পড়তেছি, একশো মনীষীর জীবন পড়তেছি, অথচ বিশ পঁচিশ জন পয়গম্বরের জীবনী দিয়ে যে কোরআনটা সাজানো হয়েছে সেটা যদি আমরা পড়ে শিক্ষা অর্জন করে বাস্তব জীবনের প্র্যাকটিস চর্চা করতে না পারে, তাহলে আমাদের এই যে প্র্যাকটিক্যালের নন প্র্যাকটিক্যাল অ্যাক্টিভিটিস দূর হবে না, দুঃখ দুর্দশাও দূর হবে না। এই জন্যই আল্লাহ পাক কোরআনের শুরুতেই বলে দিচ্ছেন যে কি, আপনি যদি আট থেকে চোদ্দ নম্বর আয়াত বলেন, যারা ঝগড়াঝাটি বা অমান্য করা লোক, স্পেশালি অস্বীকারী লোক, তারা বলছে নিজেরাই ঝগড়া করে, বলছে কই আমি কোথায় ঝগড়া করতেছি, আমরা তো ভালো মানুষ।
তারপরে এক দলের সাথে বলছে আমরা তোমাদের দলের মানুষ, আরেক দলের সাথে বলছে ভাই এদের সাথে আমরা মস্কারি করছি যে, এই জাতীয় অর্থাৎ আসলের নামে নকল প্রতারণা, এগুলিতে এগুলির দুর্ভাগ্য, এগুলির জন্য দুঃসংবাদ রয়েছে, এগুলো আমাদের বুঝে আসতে হবে। এবার আসেন, এই আমার উপস্থাপনা যদিও প্রথমে রুডু ছিল, তাহলে আমরা এখান থেকে উত্তরণের কি পথ আছে? উত্তরণের পথের মধ্যে আবার একটা সতর্কতা বানিয়ে দিচ্ছি, একশো উনষাট একশো চুয়াত্তর সূরা বাকারার। সেখানে দুইটা বিষয় গুরুত্বপূর্ণ। একটা হচ্ছে যে যে কোনো জ্ঞান বিজ্ঞান কিংবা যে কোনো বাণী যেটা নিশ্চিত বাণী, আল্লাহর বাণী, এগুলো থেকে সংক্ষিপ্ত রূপ, আরেকজন যাতে বিভ্রান্তিতে না পড়ে এমন কোনো বিষয়কে তাকে বিবৃতি করা যাবে না, দেওয়া যাবে না, নাম্বার ওয়ান। নম্বর টু হচ্ছে যে কোনো কিছু সত্য গোপন করা যাবে না। যখন সত্য গোপন করবে তখন বিভ্রান্তি সৃষ্টি হবে। তৃতীয়ত, আমাদের উপস্থাপনার মধ্যে এই যে হেকমত কিংবা কৌশল অবলম্বন করতে হবে, যেটা আপনারা প্রায় সময় হয়তো শুনে থাকেন সূরা আন-নাহলের মধ্যে একশো পঁচিশ নম্বর আয়াত। আমি বারংবার বলতেছি, এটা মুসলিম কিংবা হিন্দু কিংবা খ্রিস্টান বৌদ্ধ কারো কিতাব না, এটা মানবতার জন্য গাইডলাইন। সেখান থেকে আমাদের শিক্ষা গ্রহণ করতে হবে। সেখানে সূরা নহলে যে কথাটা বলা আছে, উদউ ফি সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানাতি ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান ইন্না রাব্বাকা হুয়া আ'লামু বিমান দাল্লা আন সাবিলিহি ওয়া হুয়া আ'লামু বিল মুহতাদিন। এখানে আমার আপনার জন্য গুরুত্বপূর্ণ বিষয় আবার বলেছি, সেটা হচ্ছে যে তুমি তোমার মালিকের পথে মানুষদের প্রজ্ঞা ও সদুপদেশ দ্বারা আহ্বান করো। এখন কথা হচ্ছে যে আমরা যে ওয়াজ মাহফিল, সভা সমিতি, খুতবা দিচ্ছি, এটা কি মানুষের জন্য নাকি একটা নির্দিষ্ট জাতিগোষ্ঠীর জন্য? এটা একটা যেমন বিষয়, তেমন বিষয় হচ্ছে আমার মানুষকে যে যেই কথাই বলি না কেন, হেকমত, সদুপদেশ এবং এই যে নন প্র্যাকটিক্যাল বিষয় নিয়ে প্র্যাকটিক্যাল যেগুলো ঘটে এসেছে, যেগুলো প্রমাণিত বিষয় আছে আল কোরআনুল করিমের মধ্যে, এই আলোকে আমার মানুষকে উপদেশ বানিয়ে দিতে হবে, ওয়াজ করতে হবে। আর যারা বিপদগামী হয়ে গেছে, কারা বিপদগামী, কারা এটাকে উদ্যত আচরণ করতে, সে ব্যাপারে আল্লাহ ভালো করে জানেন। আমাদেরকে দুশ্চিন্তাগ্রস্ত হওয়ার কোনো কারণ নাই। এবং সূরা হামিম সিজদা তেত্রিশ চৌত্রিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক বলছেন যে যারা আল্লাহর দেওয়া বিধানাবলীর আলোকে মানুষকে আহ্বান করে, মানুষকে ওয়েল ডাকে, তার চাইতে বড় ভালো মানুষ তার কেউ হতে পারে না। তবে যদি তারা উদ্ধত আচরণ না বুঝে, যদি তারা কোনো ধরনের কঠিন আচরণ করে তাদের সাথে এমন আচরণ করো যাতে তোমার ভালো আচরণের মাধ্যমে সে ভালো আচরণের মাধ্যমে যাতে সে তার যেই খারাপ আচরণ ভুলে গিয়ে তোমার সাথে বন্ধুত্ব সুলভ সম্পর্ক স্থাপন করবে, সেটা বিষয়ে আসতে হবে। সূরা তাহার বিয়াল্লিশ থেকে ছেচল্লিশ নম্বর আয়াতের মধ্যে যখন ফেরাউন যখন সবচেয়ে বেশি উদ্যত এবং নিজেকে খোদা দাবি করা শুরু করলো, আপনারা জানেন সেটা, তখন আল্লাহ বললেন যাও তুমি তোমার ভাই একসাথে যাও, তবে হেকমতের কথা বলতেছি খেয়াল রাখিও, ওর সাথে নম্র সুরে কথা বলবে। আল্লাহ শিখে দিচ্ছেন, একজন আল্লাহ দাবি করছে যে এমন অপরাধীকে কাছে দাওয়াত নিয়ে যাওয়ার জন্য শিখে দিচ্ছেন যে তোমরা তার সাথে নম্র সুরে কথা বলিও, যাতে সে হয়তো এটা শুনতেও পারে। আমাদের হেকমতের মধ্যে এইসব বিষয় যদি না আসে, সূরা ফুরকানের বায়ান্ন নম্বর আয়াতের মধ্যে খুবই সুন্দর করে বলছেন যে আমি কোরআনের মধ্যে সমস্ত ব্যাখ্যা তফসির যা করার আছে সব করে দিয়েছি, এবং তোমরা কোরআন দিয়েই মানুষকে আহ্বান করো, দাওয়াত করো, গাইডলাইন দাও, নিয়ন্ত্রণ করো, যাই করো কোরআন দিয়ে মোকাবেলা করো। তোমার জেহাদ, তোমার প্রচেষ্টা অধ্যবসায় হবে যে কোরআন দিয়ে। এবং সূরা বাকারার দুইশত আটান্ন নম্বর আয় আটান্ন নম্বর আয়াতে সম্ভবত আমি যদি আপনাদেরকে বলি, সেখানে যেটা বলা আছে, এখানে প্রত্যেকটা আপনি আপনাদের মনোযোগ আকর্ষণ করছে এই কারণে যে এখানে উপস্থাপনের সৌন্দর্য খুঁজিয়েন না। ওই যে ইব্রাহিম আলাইহিস সালাম আটান্ন নম্বর আয়াতে ইব্রাহিম আলাইহিস সালামের সাথে নমরুদের যে ঘটনাটাকে হাইলাইট করে বলা হয়েছে যে বলছে তাকে আমি রাষ্ট্র ক্ষমতা দিলাম নমরুদকে, কিন্তু তারপরেও সে কী আচরণ করছে দেখছো, কিন্তু হেকমত কি বলতেছি আমি শেষের মধ্যে আল্লাহ বলছে, যে কথা বলে আসছিলাম যে ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ পাক হেকমত শিখে দিলেন। কি শিখে দিলেন? উনি কি সুন্দর করে কথা বলেছেন কি,
قال إبراهيم فإن الله يأتي بالشمس من المشرق فأت بها من المغرب فبهت الذي كفر والله لا يهدي القوم الظالمين।
যুক্তিতর্ক করতেছে। নমরুদ বলছে আল্লাহ আবার কে? বলছে যিনি মৃত্যু দেন জীবন দেন, তো আমিও তো মৃত্যু জীবন দান করি। তখন ইব্রাহিম আলাইহিস সালাম হেকমত অবলম্বন করেছে, কি বললেন? উনি সেই আল্লাহ যিনি সূর্যকে পূর্ব দিকে উদিত করেন, পশ্চিম দিকে অস্ত যান। তখন নমরুদ আর এটা তখন উঠাইতে পারল না। অর্থাৎ আমাদের যুক্তি, আমাদের উপস্থাপনা এমন হতে হবে যেখানে যুক্তিতর্কের অবসান ঘটে, কথাকে না বাড়াইয়ে। এবং সেজন্যই যে বলছিলাম সূরা ফুরকানের বায়ান্ন নম্বর আয়াতে কোরআন দিয়ে প্রচেষ্টা করতে বলছে, অধ্যবসায় করতে বলছে।
এখন আপনি সমাজের যেই বললাম না প্র্যাকটিক্যাল পরীক্ষার নন প্র্যাকটিক্যাল অভ্যাস, বাস্তবতার অবাস্তব জালিয়াতি অভ্যাস, সত্যের দোহাই দিয়ে অসত্যের চর্চা, এটা হচ্ছে যে জ্ঞান দুর্বলতার কারণে হচ্ছে। সেখান থেকে আমাদেরকে সতর্কতা অবলম্বন করতে হবে। সর্বোপরি সূরা রুমের আটান্ন উনষাট নম্বর আয়াত বলছে যে আমি এই কোরআনকে সমস্ত প্রকার উদাহরণ দিয়ে আমি তোমাদেরকে দিয়েছি, এখানে এমন কোনো উদাহরণ না যেটা তুমি পাবে না। অতএব কারোর সাথে উপস্থাপন করার জন্য, কাউকে শুদ্ধ করার জন্য, কাউকে মোকাবেলা করার জন্য, কাউকে দাওয়াত দেওয়ার জন্য আমাদের সর্বোচ্চ কৌশল হবে উদাহরণ বলেন, কৌশল বলেন, রেফারেন্স বলেন বা নৈতিক ব্যাখ্যা বলেন, সব কোরআন থেকে নেওয়ার চর্চা করতে হবে। তাহলেই হয়তো আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদের চেষ্টা প্রচেষ্টাকে সফল করবেন বলে আমি বিশ্বাস করি। শেষ তক আমি যদি সূরা জুমারের সতেরো আঠারো নম্বর আয়াতের মধ্যে যদি আমি আসি, সেখানে যে বিষয়টা উল্লেখ করা আছে সেটা কি? কাদের জন্য সুসংবাদ, কাদের জন্য দুঃসংবাদ, কি সফলতা, মানুষের ক্যারেক্টারিজম কি হওয়া উচিত বা কোন ধরনের মানুষের জন্য এগুলো গ্রহণযোগ্য এবং প্রয়োগযোগ্য, সেটা বলতে গিয়ে বলেন কি,
والذين اجتنبوا الطاغوت أن يعبدوها وأنابوا إلى الله لهم البشرى فبشر عباده।
যারা আল্লাহ বিরোধী শয়তানের শক্তির গোলামি করা থেকে বেঁচে থেকেছে এবং একনিষ্ঠভাবে আল্লাহ তাআলার দিকে ফিরে এসেছে, তাদের জন্য রয়েছে মহা সুসংবাদ। অতএব হে নবী, তুমি আমার এমন সব বান্দাদের সুসংবাদ দাও। এরপর বলছে,
الذين يستمعون القول فيتبعون أحسنه أولئك الذين هداهم الله وأولئك هم أولو الألباب।
যারা মনোযোগ সহকারে এই কথাগুলো শোনে এবং ভালো কথার অনুসরণ করে, এরাই হচ্ছে সেই সব সৌভাগ্যবান লোক যাদেরকে আল্লাহ সৎপথে পরিচালিত করেন। আর সত্যিকার অর্থে এরাই হচ্ছে জ্ঞানী মানুষ, ইন্টেলেকচুয়াল বুদ্ধিজীবী মানুষ। অতএব আমার এর আগের উপস্থাপনাতে আল্লাহর প্রতিশ্রুতি কিংবা আল্লাহর নিশ্চয়তা সংক্রান্ত ইন্নাল্লাহা ইন্নাল্লাহা ইন্নাল্লাহ বলে বলে যে উপস্থাপনাটা করেছি, এবং এখানে এই উপস্থাপনাতে ফেক, অবাস্তব, বাস্তবতার নামে অবাস্তবতার জালিয়াতি, ধোঁকাবাজি, প্র্যাকটিক্যাল নামে নন প্র্যাকটিক্যাল অভ্যাস যে গড়ে ওঠার যে আমাদের চর্চা আছে, এখান থেকে উঠে আসতে হবে। না হলে হাজারো সভা সেমিনার, সরকার পরিবর্তন কিংবা প্রশাসন পরিবর্তন কিংবা আইন প্রণয়ন, এগুলো আমাদের তেমন কোনো তকদির বদলানোর সুযোগ নাই, যতক্ষণ পর্যন্ত আমরা নিরঙ্কুশ জ্ঞানের আধার থেকে জ্ঞান অর্জন করে প্রত্যেক মানুষকে জ্ঞানী করে, বাস্তবমুখী করে সমাজ পরিবর্তন করার জন্য একত্র ঐক্য মত পোষণ করব না। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদের বোঝার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।